কংগ্রেস দলের ভেতরে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে চোখে চোখ রেখে মুখের দিকে তাকিয়ে যিনি আঙুল তুলে কথা বলবার সাহস দেখাতেন, এদেরকে জেলখানায় বন্দী করলেন। তৎকালীন শাসক দলই একটা সময় স্বীকার করেছিলেন পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষকে জরুরি অবস্থার সময়ে কারাগারে নিক্ষেপ করেছিলেন, যদিও পরবর্তী সময়ে অনেকেই বলেছিলেন এই সংখ্যা অনেক অনেক বেশি, কিন্তু সরকারই স্বীকার করেছে পঁয়ত্রিশ হাজারের উপর কারান্তরালে নিক্ষেপিত হয়েছে। এবং তার মধ্যে প্রধানত অকংগ্রেসি বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো, তাদের যারা জাতীয় রাজ্য স্তরের নেতৃত্ব এবং তাদের পরিচালিত বিভিন্ন গণতান্ত্রিক যে সংগঠন, সেই সংগঠনগুলোর যারা নেতৃত্ব, মানুষের মধ্যে গিয়ে যারা মানুষকে সংগঠিত করে জনস্বার্থে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে লড়াই করে, এদেরকেই বাছাই করে করে লিস্টটি হাতে নিয়ে নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে রাজ্যে রাজ্যে চিহ্নিত করে তাদেরকে কারান্তরে নিক্ষেপ করেছিল এবং আন্দোলন সংগ্রাম স্তব্ধ করে দিয়েছিল। কারণ নেতৃত্বকে সবাইকে তো জেলখানায় নিয়ে গেল। আন্দোলনটাকে সংগঠিত করতে গেলে পর নেতৃত্বের তো প্রয়োজন আছে। বসবে, আলোচনা করবে, সিদ্ধান্ত নেবে, জনগণের কাছে যাবে, ব্যাখ্যা করবে, মানুষকে নামাবে, তারপরে তো একটা আন্দোলন হবে। এই কাজটা করার জন্যে যারা ভূমিকা নেবেন তাদেরই জেলখানায় পাঠিয়েছেন, আন্দোলনটাকে স্তব্ধ করে দিয়েছেন। কিন্তু তারপরেও ইন্দিরা গান্ধী নিশ্চিত হতে পারছিলেন না। এটার বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ নানাভাবে ছড়িয়ে পড়ছিল, পত্র পত্রিকা প্রচার মাধ্যম। তখন টিভি আজকের পরিস্থিতিতে জায়গায় এসছে এরকম টিভি ছিল না, রেডিও ছিল। কিন্তু রেডিও বেসরকারি সংস্থা চালাতো না, এটা কেন্দ্রীয় সরকারের কন্ট্রোলে ছিল, সরকারি রেডিও নিয়ন্ত্রণ করতেন। কাজে রেডিও মানে সরকারের বক্তব্য। আর পত্রপত্রিকা যেগুলো স্বাধীন সত্তা নিয়ে চলতো, ব্যক্তিগত মালিকানাধীন, এখানে যে এদিক সেদিক একটু সমালোচনা করত, সেই পত্রিকাগুলোর স্বাধীন মতামত ব্যক্ত করার অধিকার সংহার করলো, চালু করলো সেন্সার, অর্থাৎ পত্রিকাতে কি সংবাদ যাবে এটা রাজ্যে রাজ্যে এবং কেন্দ্রে সরকার কমিটি তৈরি করে দিল। তারা এটা দেখে দেবেন, যেটা বলবেন যে এটা ছাপা যাবে সেটা ছাপা যেত, যেটা বলতেন এটা ছাপা যাবে না সেটা ছাপা যেত না। এমনকি সম্পাদকীয়, যেটা পত্রিকার পরিচালক মণ্ডলীর স্বাধীন মতামত ব্যক্ত করার যে অধিকার, তার প্রতিফলন ঘটত, সম্পাদকীয় স্তব্ধ স্তম্ভে, এই সম্পাদকীয় পর্যন্ত এই সেন্সাসের মাধ্যমে, সেন্সারের মাধ্যমে তারা কাটাছেড়া করত। যে রতন বলছিল যে আমরা দেখেছি ত্রিপুরায় এরকম বিভিন্ন পত্রিকার সম্পাদকীয় কলাম খালি থাকতো, এটা সারা ভারতবর্ষেরই চেহারা। এমনভাবে এগুলি কেটে ছেটে দিত, পত্রিকার যে মালিক গোষ্ঠীর সম্পাদকীয় কলাম যারা লিখতেন তারা দেখতেন আমরা এগুলি কেটে ছেটে যা ছাপতে বলছে এগুলো যদি ছাপি তাহলে তো পরোক্ষে এই সরকারটাকেই সমর্থন করা হবে, তার যে আক্রমণ, তার যে অত্যাচার, ব্যভিচার, এটাকেই সমর্থন করা হবে। তাহলে মানুষ তো আমাদের পত্রিকা থুতু ফেলবে, ছিঁড়ে ফেলে দেবে, হাতে নেবে না, মানুষের কাছে তো আমরা মুখেই দেখাতে পারবো না, তাহলে এই পত্রিকা ছেপে আমাদের কি লাভ? এরকম জায়গায় পত্রিকার বড় অংশ খালি থাকতো, সম্পাদকীয় স্তম্ভ খালি থাকতো। ত্রিপুরাতে এই ঘটনা ঘটেছে। এগুলো করার পরেও যখন দেখছেন না, তারপরেও নিশ্চিত হতে পারছে না, তখন সংবিধান সংশোধন করে পাঁচ বছরের জায়গায় ছয় বছর করলেন। এটা লোকসভায় হোক বিধানসভায় হোক, এটাও কিন্তু তিনি করলেন। এবং এই পরিস্থিতিতে যদিও আন্দোলন সংগ্রাম সেভাবে সংগঠিত করা যাচ্ছিল না, কিন্তু মানুষের মধ্যে যে ক্ষোভ বাড়ছিল, বিদেশি যে প্রচার মাধ্যম তাদের লোকরা আমাদের দেশে আসছিল, জনগণের যে মনের ভাবনা, নানাভাবে যখন মানুষের সঙ্গে কথাবার্তা বলার চেষ্টা করেছেন, তার যে অভিব্যক্তি, এটা অনুধাবনের মধ্যে নিয়ে তাদের নিজ নিজ রাষ্ট্রে ফিরে গিয়ে তাদের যে প্রচার মাধ্যম এগুলিতে যখন এগুলি দিতে শুরু করলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের অভ্যুদয়ের পর এশিয়ার মুক্তি সূর্য হিসাবে শ্রীমতী গান্ধীর যে ভাবমূর্তি তৈরি হয়েছিল, যার উপর ভিত্তি করে বাহাত্তরের লোকসভা নির্বাচনে দারুণ একটা সাফল্য নিয়ে তিনি পুনর্নির্বাচিত হয়েছিলেন প্রধানমন্ত্রী হিসাবে, আন্তর্জাতিক ক্ষেত্রে তার যে একটা ভাবমূর্তি, এটার উপরে আঘাত আসতে শুরু করলো। এই ইন্দিরা গান্ধী, তিনি তো স্বৈরাচারেরও অধম, অত্যাচারী, কি করছেন তিনি, কিসের এশিয়ার মুক্তি সূর্য? কাজে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত রাষ্ট্রের প্রধানমন্ত্রী পার্টিকুলারলি শ্রীমতী ইন্দিরা গান্ধী, তার সম্পর্কে একটা ভিন্ন মত, সমালোচনার দৃষ্টিভঙ্গি সেটা প্রসারিত হতে শুরু করলো এবং তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে বিচ্ছিন্নতায় ভুগতে শুরু করলেন। আগে তার কথা শুনবার জন্য আন্তর্জাতিক পরিসরে মানুষ যখন উৎকীর্ণ থাকতেন, সেখান থেকে মানুষ কিন্তু নিজেদের সরিয়ে যেতে সরিয়ে নিতে আরম্ভ করলেন এবং বিভিন্ন রাষ্ট্রের প্রচার মাধ্যমে ভারত রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যবস্থা, পার্টিকুলারলি ইন্দিরা গান্ধী সম্পর্কে সমালোচনা মুখর এই সমস্ত সংবাদাদি উঠতে শুরু করলো। ইন্দিরা গান্ধী দেখলেন যে অবস্থাটা আস্তে আস্তে খারাপ দিকে চলে যাচ্ছে। আবার তার যে গোষ্ঠী, ছোট্ট গোষ্ঠী, তার সঙ্গে আলোচনা করলেন এই পরিস্থিতি থেকে কি করে নিস্তার পাওয়া যায়। তখন তাকে আবার পরামর্শ দেওয়া হলো যে এখন তো নেতৃত্ব, বিরোধী নেতৃত্ব, এরা তো সবাই জেলখানায়, এই সময়ে ছয় বছরও কাছাকাছি চলে আসছে, সময় না নিয়ে আকস্মিকভাবে লোকসভার নির্বাচন ডাকুন। তো লোকসভার নির্বাচন ডাকলে জেলে যাদের ঢুকিয়েছেন তাদেরকে তো জেলে রেখে নির্বাচন করা যাবে না। আন্তর্জাতিক ক্ষেত্রে এমনিতেই আপনার সম্পর্কে যে সমালোচনা উঠছে এবং এতে আপনার ক্ষতি হচ্ছে, তাদেরকে জেল থেকে ছাড়তে হবে। জেল থেকে যদি ছাড়েনও, এরা চট করে এই উনিশ মাস, বিশ মাস, একুশ মাস জেলখানা কারান্তলারে থেকে বেরিয়ে এসে চট করে সংগঠিত হয়ে আপনাকে বা আপনার দলকে মোকাবেলা করার মতো জুৎসই ভূমিকা নিতে পারবে না এবং এই সুযোগ নিয়ে তাদেরকে পরাস্ত করে আপনি আবার লোকসভায় একটা বিশাল সংখ্যা নিয়ে ক্ষমতায় ফিরে আসবেন, প্রধানমন্ত্রী হবেন। তো ইন্দিরা গান্ধীর এই এই যে পরামর্শটা তার মনে ধরলো, তিনি চিন্তা ভাবনা করে দেখলেন যে ভালোই তো বলেছে, ঠিকই তো বলেছে, তাহলে এটাই আমি করি। এবং তিনি হঠাৎ করে এই লোকসভা নির্বাচন ঘোষণা করলেন উনিশশো সাতাত্তর সালে। আমরাও আমরাও আমরা যারা কমিউনিস্ট পার্টি তখন করি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমাদের কাছে ব্যাপারটা বিস্ময় তৈরি হয়েছিল। কারণ আমাদের পার্টির নেতৃত্বের মধ্যে তখন একটা বিরোধ চলছিল। একটা অংশ মনে করছিলেন ভারতবর্ষে আর গণতন্ত্র ফিরে আসবে না, এটা ধীরে ধীরে ফেসিবাদের দিকে যাচ্ছে। আর একটা অংশ বলবার চেষ্টা করছিলেন এটা বোধহয় আমরা পরিস্থিতির অবমূল্যায়ন করছি, গণতন্ত্রের উপর আক্রমণ ঠিক আছে, কিন্তু গণতন্ত্র ফিরে আসবে না এটা মনে করার কারণে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে গোটা ভারতবর্ষকে যে জেলখানায় পরিণত করেছে তার বিরুদ্ধে লড়াইটা আমাদের আস্তে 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 বিকশিত করতে হবে। দৈনন্দিন অর্থনৈতিক সমস্যা দিয়ে আমরা আরম্ভ করব, তার সঙ্গে মিলিয়ে এই বিষয়গুলি নিয়ে আমাদের বেরোতে হবে। এ নিয়ে আমাদের পার্টির মধ্যে তখন যেটা দ্বন্দ্ব ছিল না, বিরোধ ছিল না মনে করার কারণে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এটা তো রক্তমাংসের পার্টি, জীবন্ত পার্টি, স্বাধীনভাবে মতামত ব্যক্ত হতো, তাতে তর্ক হতো, বিতর্ক হতো এবং এর ভিত্তিতে জনগণ আমাদের যে গণতান্ত্রিক কেন্দ্রিকতার নীতি তার ভিত্তিতে সিদ্ধান্ত হতো এবং এটি আমরা কার্যকরী করতাম। কাজে আমাদের পার্টির মধ্যেও হঠাৎ করে যখন এই নির্বাচন ঘোষণা হলো, আমরাও তখন দেখলাম গোটা পার্টির কাছে একটা প্রশ্ন, আর আমাদের নেতৃত্বের বড় অংশেই জেলখানায়। এই হচ্ছে পরিস্থিতি। তিনি ভোট ডাকলেন, ভোট হলো সাতাত্তরে। জেলখানা থেকেই বিরোধীরা যতটা পেরেছেন আলাপ আলোচনা করে তারা ঠিক করলেন একটা পার্টি তৈরি করো, ইন্দিরাকে হারাতে হবে।
কংগ্রেসের চাইতেও তাদের কাছে প্রশ্ন আসলো ইন্দিরা গান্ধীকে হারাতে হবে, তাকে কোনো মতেই জিততে দেওয়া যাবে না, আর যাতে সে প্রধানমন্ত্রী হতে না পারে। স্বৈরাচারের চরম সীমায় সে চলে গেছে। জনতা পার্টি তৈরি হলো। তারা জেলখানা থেকে বেরোলেন, বেরিয়ে তারা এই পার্টির নাম ঘোষণা করলেন এবং আহ্বান করলেন সব জায়গায় কংগ্রেসের প্রার্থীর বিরুদ্ধে, পার্টিকুলারলি ইন্দিরা গান্ধীর প্রার্থীর বিরুদ্ধে প্রতি কেন্দ্রে একজন করে প্রার্থী দাঁড় করাবার চেষ্টা করো। যদিও এই আহ্বান ভারতবর্ষের সমস্ত রাজ্যে প্রতি কেন্দ্রে কার্যকরী করা সম্ভব হয়নি, অধিকাংশ ক্ষেত্রে এটা বহুলাংশে এটা কার্যকরী করা হয়তো সম্ভব হয়েছে। সেই ভোট হলো। ইন্দিরা গান্ধীর মূল্যায়ন, হিসাব, অঙ্ক তাকে ব্যর্থ প্রমাণিত করে স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে প্রথম কংগ্রেস দলকে ব্যাপকভাবে পরাস্ত করে অকংগ্রেসি রাজনৈতিক দল, যদিও সেই দলের ভেতরে একসময়ের কংগ্রেসের যারা নেতৃত্ব, মোরারজি দেশাই সহ তাদের কথাই বলছি, তারা এই দলের নেতৃত্বের অন্যতম অংশীদার, তারাই কিন্তু নির্বাচনে জয়যুক্ত হলেন।